ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ভিউয়ার্স, আপনারা এতদিন তো দেখলেন যে কিভাবে বেটন গেমের এফিলিয়েট অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হবে। এখন এই ভিডিওতে দেখানো হবে কিভাবে বেটন গেম অ্যাকাউন্ট খুলবেন, কিভাবে ভিআইপি প্রোমো কোড ইউজ করবেন। বেটন গেম আপনারা ডাউনলোড ক্রোম ব্রাউজারে সার্চ দিলে হবে বেটন গেম এপিকে, তাহলে চলে আসবে। এখন অ্যাকাউন্ট কিভাবে খুলবেন এটা আমি দেখিয়ে দিব। আচ্ছা, আমার স্ক্রিনের উপরে খেয়াল করেন, এই যে এটা হলো বেটন গেম, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হলো বেটন গেম, এই যে এটা বেটন গেম, এই যে এটা বেটন গেম। এখন আমি অ্যাকাউন্ট খোলা দেখিয়ে দিব। আর এই গেমটা হলো 1xBet, Melbet, line bet, Pari plus, mega পারি হুবহু সেম, এবং ওডি থেকে এটা আরও অনেক আধুনিক, অনেক বেস্ট একটা সাইট আমার দেখা। এবং এখানে আপনার এভরিথিং সব ধরনের গেম পাবেন। আচ্ছা, এত কথা না বলে আমি অ্যাকাউন্টটা খোলা দেখিয়ে দিই। এই যে দেখেন, এখানে আপনি দুইটা অপশন পাবেন। এই যে দেখেন, দুইটা অপশন পাবেন। প্রথম হলো লগ ইন, দ্বিতীয় হলো রেজিস্ট্রেশন। আচ্ছা, আপনারা তো অ্যাকাউন্ট নাই, তাহলে কি করবেন? প্রথম আপনারা রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। এখন এখানে আপনি কোন কটা সিলেক্ট করবেন, ইন অন ক্লিক, এই দেখেন ইন অন ক্লিক, এটা ক্লিক করবেন, তাহলে আপনার অ্যাকাউন্ট খুলতে সুবিধা হবে এবং ভিআইপি প্রোমো কোড ইউজ করতে সুবিধা হবে। আচ্ছা, আমি এটা ক্লিক করলাম। এখানে দেখেন আপনি কিছুই করতে হবে না, বাংলাদেশ বাংলাদেশ থাকবে এবং বাংলাদেশ টাকা বিডিটি এটাই থাকবে। বোনাস স্পোর্ট এটা আপনার মন চাইলে চেঞ্জ করতে পারেন, কিন্তু আমি মনে করি এটা থাকতেই ভালো হবে। এবং এই প্রোমো কোডের জায়গাতে একটা ভিআইপি প্রোমো কোড দিবেন, যেটা আমি স্ক্রিনের উপরে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, প্রোমো কোডের জায়গায় ভিআইপি প্রোমো কোড CB66, আমি আবারও বলে দিচ্ছি CB66, এটা হলো আমাদের ভিআইপি প্রোমো কোড। এটা ইউজ করলে আপনার অ্যাকাউন্ট অনেক ফাস্ট এবং কাস্টমার সার্ভিস থেকে ফাস্ট সাপোর্ট পাবেন এবং উইথড্র ডিপোজিট অনেক ফাস্ট হবে। এটা হলো আমাদের অফিসিয়াল প্রোমো কোড, অবশ্যই এটা ইউজ করবেন, যেটা হলো CB66। আচ্ছা, পরে যে দেখেন নিচে দেখেন তিনটা টিক মার আছে, এই যে তিনটা টিক মার করে দিই। আচ্ছা, তিনটা টিক মার হয়ে গেলে পরে দেখেন নিচে রেজিস্ট্রেশন লেখা আছে, এই যে এটা, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে একটা রোবট ভেরিফাই আসবে, রোবট ভেরিফাইটা সুন্দরভাবে করে নেবেন। এই যে দেখেন রোবট ভেরিফাই আসছে, এটা সুন্দরভাবে মাসবি করে নেবেন। পরে এই যে ভেরিফাইটা চাপ দিলাম, এই যে দেখেন আমার রোবট ভেরিফাই সাকসেসফুল। এখন একটু সময় ওয়েট করবেন, তাহলে এখানে আপনার ইউজার আইডি আর পাসওয়ার্ড দিয়ে দিবে। এই যে দেখেন ইউজার আইডি আর পাসওয়ার্ড, এই যে এটা সুন্দরভাবে গুরুত্ব সহকারে রেখে দিবেন। এই যে ইউজার আইডি আর পাসওয়ার্ড, এটা হলো সুন্দরভাবে গুরুত্ব সহকারে রেখে দিবেন, পরবর্তীতে লগ ইনের সময় এটা লাগবে মাসবি। আচ্ছা, এখন আমার অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। এখন আমি নেক্সটে ক্লিক করবো। নেক্সটে ক্লিক করার পরে এই যে অ্যাকাউন্ট লগ ইন হবে। অ্যাকাউন্ট লগ ইন হওয়ার পরে অ্যাকাউন্ট এরকম থাকবে। এখন অ্যাকাউন্ট ভেরিফাইড করতে হবে। এখন ভেরিফাইড করার জন্য আছে মেনু, এই মেনুতে ক্লিক করবেন, এই যে মেনু। পরে এই যে দেখেন পার্সোনাল প্রোফাইলে ক্লিক করবেন আর কি, পার্সোনাল প্রোফাইল। এখানে ক্লিক করার পরে পার্সোনাল প্রোফাইলে ক্লিক করার পরে এই যে এইগুলো সুন্দরভাবে ফিল আপ করে নেবেন। এই যে প্রথম দিবেন ইউজার আইডি, আপনি ইউজার আইডি একটা মন মতন দিয়ে দিবেন, সমস্যা নাই। পরের ঘরে দিবেন, এই যে পরের ঘরে ইমেল দিবেন, তারপরের ঘরে ফোন নাম্বার। আচ্ছা, আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে দিবেন। প্রথম ঘরে আপনার একটা ইমেল দিবেন, এই যে এই ঘরে দেবেন ফোন নাম্বার, ফোন নাম্বার আপনি দেখিয়ে দিচ্ছি যে এখানে একটা ফোন নাম্বার দেবেন, দেওয়ার পরে সেম জিমেল যেভাবে করছেন এইভাবে জিরো বাদ দিয়ে একটা ফোন নাম্বার দেবেন। পরে লিঙ্কে ক্লিক করার পরে ফোন নাম্বারে কোড আসবে, কোডটা দেওয়ার পরে ভেরিফাইড হয়ে যাবে, সমস্যা না। আমার নাম্বার খোলার জন্য আমি দেখাতে পারছি না, কিন্তু আমি যেভাবে বলছি এইভাবেই। আচ্ছা, আপনার এগুলো হয়ে গেলে তারপরে এই যে ইন্টার ডিটেল এখানে ক্লিক করবেন, করার পরে এই যে এখানে আপনি প্রথম করে দিবেন আপনার এনআইডি কার্ডের শেষের অংশ, যেটা ধরেন আমার নাম যদিও রিফাত হোসেন, তাহলে এই SS, পরে আমি আমার নামের প্রথম অংশ দিয়ে দিলাম। পরে এখানে কিছু দিতে হবে না, এখানে ডেট অফ বার্থের জায়গাতে আমি ডেট অফ বার্থ দিয়ে দিচ্ছি, ডেট অফ বার্থ দিয়ে দিচ্ছি। আপনি প্লেস অফ বার্থের জায়গাতে আপনি জায়গার নাম দিতে পারেন, দিচ্ছি ঢাকা দেখেন। আর এখান থেকে আমি ঢাকা সিলেক্ট করে নিব, রিজন থেকে আমি ঢাকা সিলেক্ট করে নিব, সিটিতেও আমি ঢাকা সিলেক্ট করে নিব, এখানে আমি ঢাকাতেই অবস্থান করি। আচ্ছা, রেসিডেন্ট অ্যাড্রেসের জায়গাতেও আমি ঢাকা সিলেক্ট করে দিব। পরে এই যে ডকুমেন্ট ইস্যুর জায়গাতে আপনি দিয়ে দিবেন ন্যাশনাল আইডি কার্ড, এই যে এটা। পরে এখানে আপনি 2 দিয়ে দিবেন, যে কোনো সমস্যা নেই, এখানে একটা দিলেই হয়েছে নাম্বার। এখানে আপনি আইডি কার্ডের নাম্বার দিয়ে দিবেন, এখানে আপনি আইডি কার্ডের নাম্বার দিয়ে দিবেন। পরে এই জায়গাতে আপনার এনআইডি কার্ড কত সালে পাইছেন এটার একটা পিছনে নাম্বার দেওয়া আছে, ওটা অবশ্যই এখানে বসিয়ে দিবেন, এটা অবশ্যই এখানে বসিয়ে দিবেন। আর এই যে এই ঘরে লিখবেন বাংলাদেশ গভর্নমেন্ট, এখানে অবশ্যই বাংলাদেশ গভর্নমেন্ট লিখে দিবেন। এই যে দেখেন বাংলাদেশ গভর্নমেন্ট লেখা হয়ে গেছে। পরে এগুলো সব সুন্দরভাবে ফিল আপ করার পরে এই যে নিচে দেখেন সেভ বাটন আছে, এই সেভ বাটনে ক্লিক করবেন। আমি সেভ বাটনে ক্লিক করে নিচ্ছি। এই যে দেখেন আমার অ্যাকাউন্ট ভেরিফাইড সাকসেসফুল, এই যে দেখেন।